আসসালামু আলাইকুম সবাইকে, শরতের সকালে এই কাশফুলের শুভেচ্ছা জানিয়ে আজকে আমি একটা ব্লগ শুরু করছি। আশা করছি আমার সঙ্গেই থাকবেন, ব্লগটা এনজয় করবেন। ঘুম থেকে উঠে আমি ব্রেকফাস্ট শেষ করে নিয়েছি, নিয়ে এখন আমি রান্নার প্রিপারেশন নিচ্ছি। আজকে অনেক দিন পরে মানে বাংলাদেশি খাবার খাবো দুপুরের লাঞ্চে, সেটাই প্রিপারেশন নিচ্ছি। কালকে বাংলাদেশি গ্রোসারিতে গিয়েছিলাম, সেখান থেকে সব বাংলাদেশি সবজি নিয়ে আসছি, সেটা এখন কাটা বাছা করে রান্না করব। আর বাগানের লাউ শাক সেদিন তো ভিডিওতে শেয়ার করেছিলাম, বাগান থেকে যে লাউ শাক লাস্ট যেটা ছিল সেটাকে ছিঁড়ে নিয়ে আসছিলাম, সেটা কেটে বেছে রেখে দিয়েছিলাম, তো ওইটাকে আজকে রান্না করব। চলেন যাই দেখি দুপুরের রান্নায় বাংলাদেশে কী কী খাবার আছে। আর এখানে এই যে কচু শাকগুলাকেও একদিন তুলে রান্না করে ফেলবো। ইলিশ মাছের মাথা অনেকগুলা জমেছে, সেগুলা দিয়ে একদিন কচু শাকগুলাকে তুলে রান্না করে ফেলবো। আর ওই যে লতিগুলাও খাওয়া হচ্ছে না, লতিগুলাও কেটে নিব। আর যেগুলা থেকে গাছ হয়ে গিয়েছে এগুলাকে মাটিতে আবার পুঁতে দিব। তো চলেন আজকের ব্লগটা শুরু করি। Let's get started. দেখাচ্ছি এই যে বাগান থেকে যে ওই দিন দেখিয়েছিলাম লাউ শাকের যে ইয়েটা ছিল, গাছটা কেটে নিয়েছিলাম, সেটাকে ওই দিন তো আর রান্না করি নাই, কেটে বেছে রেখে দিয়েছিলাম ফ্রিজে। তো লাউ শাকগুলাকে বের করে ভালো করে ওয়াশ করে নিয়েছি। লাউ শাকের সঙ্গে শিম হলে ভালো হতো, শিম কালকে পাইনি বাংলাদেশি গ্রোসারিতে। তো এটা দিয়ে আলু দিয়ে ভাজি করব, বেশি করে রসুন দিয়ে। এটা কিন্তু শিম আলু দিয়ে লাউ শাক কুচি করে কেটেও খুব টেস্টি হয়, আবার এভাবে বড় বড় করে কেটেও লাউ শাকটাকে আলু দিয়ে শিম দিয়ে খেতেও ভালো লাগে। আর এখানে পটল কেটে নিয়েছি, কালকে ফ্রেশ পটল পেয়েছিলাম, এখানে পটল কেটে নিয়েছি। আর পটলের সঙ্গে তিনটা আলু দিয়েছি, আর কিছু পটল এখানে রেখে দিয়েছি, আরেকদিন আমি পটলের ভর্তা খাবো তাই। আর এখানে লাউ পেয়েছিলাম, লাউ এখানে আরও দুই একবার খেয়েছি, বাট লাউটা সবসময় ভালো থাকে না, তো লাউ পেয়েছিলাম, লাউ একটা নিয়ে আসছি। আমরাকে ভালো করে পরিষ্কার করে আগেই কাটার আগে ধুয়ে নিয়েছি, যেহেতু লাউয়ের খোসাটাকে আমি আলু দিয়ে ভাজি খাবো। তো লাউটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এটা পিল অফ করে নিয়ে আর লাউ দিয়ে চিংড়ি রান্না করব, ওর বড় মাছের মাথা দিয়ে যে কোনো একটা কিছু করব লাউ দিয়ে, ওর খোসাটাকে আলু দিয়ে ভাজি করব। আর দেখাচ্ছি লাস্ট একটা ইলিশ মাছ কেটেছিলাম, সেদিন ভিডিওতে শেয়ার করেছি, আর ইলিশ মাছ নাই, ইলিশের জন্য লুটন বা লন্ডনে যেতে হবে বলেছিলাম। তো এখানে এই ইলিশ মাছটাকে ওই দিন আর রান্না করি নাই, ওই দিন তো আমরা স্যামন ফিশ খেয়েছিলাম, যেহেতু রেগুলার আমরা রাইস খাই না।
তো ওই মাছটার অর্ধেকটাই আমি এখন নিয়ে নিয়েছি পটল দিয়ে রান্না করার জন্য। ইলিশ মাছ ভিজিয়ে রসুন আর তরকারি রান্নার জন্য পেঁয়াজ এগুলা নিয়ে নিয়েছি, এগুলো এখন কেটে রেডি করে নিব।
রান্না করার জন্য
আর এখানে কাঁচামরিচ, ধনিয়া পাতা সব কিছু ভিজিয়ে ধুয়ে পরিষ্কার করে কুচি করে রেডি করে নিয়ে আমি রান্নাটা একবারে বসিয়ে দিব। রান্নার আগে আমি সবসময় সব কিছু কেটে বেছে রেডি করে নিয়ে দেন আমি রান্না করি। রান্না শেষে সব আবার শেয়ার করব। আর আজকে যা যা করতেছি টুকটাক সেটাই একটু একটু করে শেয়ার করব। তো এখন ক্যামেরাটা অফ করছি, রান্না শেষে আবার দেখা হচ্ছে।
রান্না করতেছি, কিছুক্ষণ আগে বিন নিয়ে ফেলে আসছিলাম, কারণ আজকে বিনের ডেট, আজকে বিন ম্যান আসবে বিন নিতে, যে বিন নিচ্ছে। আর বাহিরে হঠাৎ করে একটু বৃষ্টি হচ্ছে। আজকে হচ্ছে থার্সডে, থার্সডে আমাদের এখানে গার্বেজ যেটা সেটা নেয়, বিন নিয়ে যায়। তো রান্না করতে করতে আমার অনেকগুলো বিন বাসায় জমে আসলো, গার্ডেনেও অনেক গার্বেজ ছিল, সেগুলো দিয়ে আসলাম। হালকা একটু বৃষ্টি হচ্ছে, তো বিন ম্যান বিন নিয়ে গেল। ওরা না কখনো মানে যেখান থেকে নেয় সেই জায়গায় অন স্পটে রেখে যায় না এগুলা, এটা খুব ব্যাড থিংস। আগে দেখতাম রেখে যেত, এখন রেখে যায় না। তো ঠিক আছে, আমি রান্না করতে করতে এখন এগুলো একটু ফেলে আসলাম। আর এর মধ্যেই বিন ম্যান আসলো বিন নেওয়ার জন্য। তো এখন আমি রান্না আরেকটা চড়িয়ে দিয়ে আমি যাব আমার লিভিং রুম এবং ডাইনিং স্পেস যেখানে সেখানে ক্লিন করার জন্য। এখানে লাউ শাকটা ভাজি হচ্ছে, রসুন, আলু, কালো জিরা আর পেঁয়াজ দিয়ে। প্রথমে লাউ শাকটাকে ভাপিয়ে নিয়েছি, দেন এটাকে অলিভ অয়েলে ভেজে নিচ্ছি। তো এটা বসিয়ে দিয়ে এখন আমি চুলার আঁচটা একদম সিমারিংয়ে দিয়ে যাব লিভিং রুম।
12:35 হয়ে গিয়েছে, আমি রান্না প্রায় শেষ করে ফেলেছি, ভাত বসানোর বাকি।
এই যে গাছের লাউ শাক ভাজি করছি আলু দিয়ে, আর এইখানে হচ্ছে লাউয়ের খোসা, ক্যারট আর আলু দিয়ে ভাজি করেছি। ইলিশ মাছ এখানে ভেজে নিয়েছি। ইলিশ মাছটা এখন পটল আর আলু দিয়ে রান্না করছি। এই যে পটল আর আলু দিয়ে দিয়েছি, এখন ঝুলের মধ্যে মশলা কষিয়ে। আর ওই পাশে হচ্ছে লাউ তরকারি, চিংড়ি মাছ দিয়ে লাউর তরকারি। দেন আমি ভাত বসিয়ে দিব। আর এই যে এখানে হচ্ছে লাউ চিংড়ি, কাঁচামরিচ দিয়ে লাউ চিংড়ি রান্না করতেছি। দেন আমি ভাত বসিয়ে দিয়ে সব কিছু গুছিয়ে নিব। মশলার মধ্যে আলু আর পটল কষানো হয়ে গেলে তার মধ্যে আমি ইলিশ মাছগুলো দিয়ে দিব। তারপরে উপরে কাঁচামরিচ আর ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিব। তারপরে আমার রান্না ডান হয়ে যাবে। এক পাশে ভাত বসিয়ে দিব, আরেক পাশে এই যে প্রেশার কুকারের মধ্যে আমি ছোলা ভিজিয়ে রেখেছিলাম কালকে রাতে, ছোলা সিদ্ধ করে নিব বিকেলে বা সন্ধ্যার পরে স্ন্যাক্স বা নাস্তা খাওয়ার জন্য। বুট যেটা, বুটটাকে সিদ্ধ করে নিব। ভাত এক পাশে আর এক পাশে বুট সিদ্ধ করে নেব। ইলিশ মাছের যে কোনো তরকারি রান্নার সময় আমি তেমন কিছু দেই না মশলা। এখানে আমি ইলিশ মাছের ভাজা তেলের মধ্যে দিয়ে দিয়েছিলাম জিরা ফোড়ন দিয়ে দিয়েছিলাম, এই যে যেগুলা কালো কালো এগুলা কালিজিরা। আমি সবসময় সব তরকারিতে চেষ্টা করি কালিজিরা খাওয়ার জন্য, যেহেতু আমি কাঁচা কালিজিরা ভর্তা বা কালিজিরা এমনি খেতে পারি না। তো কালিজিরা দিয়ে এটাকে ফোড়ন এনে নিয়ে দেন আমি এর মধ্যে একটু পরিমাণ আদা রসুনের পেস্ট দিয়েছি, যেহেতু আমি সব তরকারির মধ্যেই আদা রসুনের পেস্ট খাই, সামান্য পরিমাণ দিয়েছি। আর দিয়েছিলাম এখানে সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো আর সামান্য পরিমাণ একদমই হাফ চায়ের চামচের চেয়েও কম, জাস্ট কালারের জন্য কাশ্মীরি রেড চিলি পাউডার। এটা আমি কাঁচামরিচ দিয়ে রান্না করব। আর সামান্য পরিমাণ হাফ চায়ের চামচের মতো ধনে গুঁড়ো। এগুলা দিয়ে মশলাটাকে কষিয়ে নিয়ে এখন আমি একটু সময় নিয়ে পটলগুলাকে এই মশলার মধ্যে কষিয়ে নিব, আদারওয়াইজ পটলগুলো একটু পানসে পানসে লাগবো, খেতে ভালো লাগবে না। যদিও আমি পটল এবং আলু দুইটাই ভেজে নিয়েছি। তো এটাকে এখন আমি ঢেকে আরও কিছুক্ষণ মশলার সঙ্গে পটলগুলাকে কষিয়ে নিয়ে দেন আমি এর মধ্যে ইলিশ মাছটা দিয়ে দিব। রান্না শেষ করে সব কিছু আবার শেয়ার করব। তো এখন ক্যামেরাটা আবার অফ করছি।
একটু দেখালাম না, যখন গার্বেজ নিতে আসছিল বিনম্যান, একটু বৃষ্টি হয়েছিল, বৃষ্টি কিন্তু শেষ, বৃষ্টি হালকা একটু হয়েছিল, ঝিরি ঝিরি বৃষ্টি। এই যে রোদ উঠছে এখন। এখন ঘড়িতে সময় দুপুর 2টা, জোহর নামাজ শেষ করলাম, এখন খাবো। যা যা রান্না করলাম, এই যে পটল দিয়ে আলু দিয়ে ইলিশ মাছের তরকারি, তারপরে এখানে হচ্ছে লাউয়ের খোসা, গাজর আর আলু দিয়ে ভাজি, আর এখানে হচ্ছে বাগানের লাস্ট লাউ পাতা, লাউয়ের আগা ডোগা আলু দিয়ে ভাজি, আর সঙ্গে হচ্ছে মরিচ ভেজে নিয়েছি তেলে। আর এখানে হচ্ছে লাউ চিংড়ি, লাউ দিয়ে চিংড়ি মাছ রান্না করেছিলাম, আর ওইখানে হচ্ছে ভাত। আর এটা হচ্ছে যে ছোলা সিদ্ধ করে রেখেছি, এখন সব টেবিলে নিয়ে যাব, নিয়ে আমরা এখন দুপুরের খাবার খাবো। এই ছিল আজকের আয়োজন রান্নাবান্নায়। সব কিছু টাইডি আপ করে নিয়েছি, এখন সব কিছু মানে বেড়ে বেড়ে নিব না, সব কিছু ধরে নিয়ে যাব। যা রিজিকে রেখেছেন আল্লাহর কাছে লাখ লাখ কোটি কোটি শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। এই তো টেবিলে এখন সব কিছু খাবার ধরে নিয়ে আসছি, সব পাতিল নিয়ে আসছি। আমরা এখন দুপুরের খাবার খাবো। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য।
5:30 হয়ে গিয়েছে, আসর নামাজ শেষ করলাম। এখন বাসার সব ব্লাইন্ড কার্টান সব টানিয়ে দিয়ে একটু আমি হাঁটতে যাব। হেঁটে আসতে আসতে মাগরিবের সময় হয়ে যাবে, তো এই জন্য আমি সব ব্লাইন্ড বাসার ফেলে তারপরে কার্টান ফেলে দিয়ে হাঁটতে যাব। আর আজকে আবারও বাসার ইনডোর প্লান্টগুলাতে একটু যত্ন করলাম, মানি প্লান্ট এগুলাতে যত্ন করলাম। খাবার দাবার শেষ করে সব কিছু তো আর আপনাদেরকে শেয়ার করিনি, একটু একটু করে ক্লিপস নিয়ে শেয়ার করি, আদারওয়াইজ ভিডিও অনেক লং হয়ে যাবে। এই যে আজকে বাসার যে ইনডোর প্লান্ট এগুলো আর কি টেক কেয়ার করলাম, সব মানি প্লান্ট অন্য অন্য যা প্লান্ট আছে সেগুলোকে আবার জায়গায় মতো রাখলাম, এগুলার ভিডিও রেকর্ড করিনি। তাছাড়া এখানে হচ্ছে অর্কিডের আবার ব্রাঞ্চ থেকে অর্কিড গাছ তৈরি করার জন্য এখানে সব কিছু রেডি করে রেখেছি, এটা মাগরিবের পরে সেট করব। এখন বাসার কাটানগুলো সব টানিয়ে দিই, এগুলো টানিয়ে রেখে তারপরে হাঁটি করতে যাব, হাঁটতে যাব, আদারওয়াইজ এসে মাগরিবের সময় হয়ে যাবে, রাশ হয়ে যাবে। তো এখন টানিয়ে দিয়ে যাচ্ছি, ওই পাশেরটাও টানিয়ে দিব। এই তো বাসার সব কাটান এখন টানিয়ে নিলাম। এখন আমি হাঁটতে যাব। এখন উপরতলায় যাব, আপস্টেয়ার যাব, আপস্টেয়ারও সব টানিয়ে দিব কাটান। বাইরে কিন্তু এখনও সূর্য আছে, এই যে এখন আপস্টেয়ার আসতেছি। মানসিবের রুমের কার্টেনটা এখনও খোলা থাকুক, হেঁটে এসে এটা আটকাবো। এই যে আজকে এই গাছগুলো বাসার ভিতরে নিয়ে আসছি, এগুলাকে একটু যত্ন করে দেন বাসার ভিতরে আনছি মেডিসিন দিয়ে, যদি কোনো পোকামাকড় থেকে থাকে যেন বাসায় পোকামাকড় না হয়। এটা তো একটা বড় প্লান্ট ছিল, সেটা তো দেখালাম, এটা ডাউনস্টেয়ার, এটা আপস্টেয়ার নিয়ে আসছি আজকে। ওই যে এখানে আর কোনো প্লান্ট নাই, সব নিয়ে আসছি, দু একটা প্লান্ট ছাড়া এখানে এনে রাখলাম। এই রুম তো এমনিই থাকে।
তো হেঁটে এসে এই রুমের ব্লাইন্ডটা ফেলবো, এখন আর ফেলে যাব না, এটা খোলা থাকুক কাটান। তো এখন আমি হেঁটে আসি। এই তো আমি রেডি হয়ে গেলাম। আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। এখন তো হ্যালোউইন ইংল্যান্ডে, সব দিকে শুধু হ্যালোউইনের সাজসজ্জা দেখা যায়। এটা হচ্ছে আমার বাসার নেইবারহুড, ওই যে আমার বাসা। এদিকে একটু হালকা করে হাঁটবো, যেহেতু কমিউনিটি নার্স বলছে আমি বেশি হাঁটাচলা না করার জন্য। নেইবারহুড দিয়েই কিছুক্ষণ হাঁটতে বলে। যেমন আজকে সারাদিন কিন্তু আমি কোনো যতটুকুই করেছি ভিডিও সব কিছু শেয়ার করি নাই, অল্প অল্প করে একটু একটু শেয়ার করেছিলাম। এই যে আমার ডেভিড আন্টি, যার বাসা থেকে আমি সামারে যে চেরি ছিঁড়ে দিয়েছিল আন্টি, এই যে সেই চেরি গাছ, ডেভিড আন্টির বাসা বিক্রি করে ফেলেছে, চলে গিয়েছে আন্টি। এই যে সেই চেরি গাছ, চেরি গাছ এখন মরে যাচ্ছে। তো ঠিক আছে, এখন আমি হেঁটে আসি। আর ওই যে সূর্য এখনো চিকচিক করতেছে, ডুবে যাচ্ছে। বাইরে কিন্তু ভালো ঠান্ডা, মোটামুটি ভালো ঠান্ডা পড়ছে। আর এই রোডে না, এটা তো আমার নেইবারহুড, এই রোডে মানে আমার বাসা কিন্তু সামনেই, সব বাসা বাসায় দেখবেন হ্যালোউইনের জন্য সাজায় রাখছে, দেখলে ভয় লাগে। লুটনে তো এরকমভাবে সাজাতো না, সাজাতো কয়েকটা বাসায়, অত না, বাট এখানে সব ম্যাক্সিমাম বাসায় সাজায় রাখে। এবং হ্যালোউইনের দিন 31st October একটু ডার্ক হলেই শুরু হয় বাচ্চাদের আসা। এই যে দেখেন, দেখলেই ভয় লাগে। এটা রাতের বেলা দেখলে কে না ভয় পাবে। কঙ্কালটা রাখছে, পিছনের দিকে মুখটা ওর ঘুরে আছে, কে না ভয় পাবে এটা দেখলে বলেন। এরকম করে ওরা সাজিয়ে রাখে। আর মাকড়সার জাল ইয়ে দিয়ে মাকড়সার জাল বানায় রাখছে।
আর যে উইন্টারের আবির্ভাব, এই তার ইয়ে জানাই যে গাছের পাতা ইয়েলো হয়ে যাওয়া, দেন ঝরে যায়। কোনো এক সময় এই পাতাগুলা একদম মরা গাছ থেকে হয়েছিল, কচি গ্রিন, দেন এটা একটু ইয়ে হয়েছে, দেন ডে বাই ডে এগুলা এরকম ইয়েলো হয়ে যাচ্ছে। আবার এই পাতাগুলা ঝরে যাবে, গাছগুলো একদম মনে হবে যেটা মরে গিয়েছে, বাট মরে যায় না। নেক্সট ইয়ার আবার সুন্দর করে সেজে উঠবে, এরকম হয়ে যাবে, দেন আবার নেক্সট ইয়ার সেজে উঠবে। এ হচ্ছে প্রকৃতির নিয়ম। আর এই যে এই বাসাটা একটু দেখেন কি সাজাইছে, স্পাইডার বেয়ে বেয়ে উপরে উঠছে। এগুলো সব হ্যালোউইনের সাজ। যে স্পাইডার একটু ডার্ক হইতেছে তো তাই লাইট জ্বলে গেছে। যে স্পাইডার বেয়ে বেয়ে বাসার উপরে উঠছে, এরকম সুন্দর। ইংল্যান্ডে সাদারা মানে ইংলিশরা প্রত্যেকটা ফেস্টিভ্যাল তারা ওইভাবে উপভোগ করে। এই যে পাম্পকিন দিয়ে সাজায় রাখছে, যেহেতু এখন ফল সিজন, ফলের আবির্ভাবও আছে। ইংল্যান্ডে সবাই প্রত্যেকটা ফেস্টিভ্যাল সাদারা সুন্দর করে উদযাপন করে। অনেকটুকু হাঁটাহাঁটি করলাম, এর থেকে বেশি হাঁটবো না, যেহেতু আমাকে বলা হয়েছে এত মিনিটের বেশি না হাঁটার জন্য। তো আমার সেই টাইম হয়ে গিয়েছে, এখন আমি বাসায় চলে যাচ্ছি। আর সূর্য কিন্তু এখনও আছে, দেখেন এই যে অরেঞ্জ কালার হয়ে আছে প্রত্যেকটা বাসার রুফ। তো এখন আমি বাসায় চলে যাব, সে টাইম হয়েছে। আমার যতটুকু হাঁটা দরকার ছিল ততটুকু হাঁটছি, এখন আমি সোজা বাসায় চলে যাব। সামনেই আমার বাসা, এটাই আমার নেইবারহুড। আমি আমার নেইবারহুডেই হাঁটতেছি, দূরে যাওয়া নিষেধ। চলে আসলাম। আজকের ব্লগটা এ পর্যন্তই। আমি Kaniz Akser শেষ করছি। আজকে যা যা করেছি সারাদিন একটু একটু করে টুকটুক করে আপনাদের সাথে শেয়ার করার জন্য চেষ্টা করেছি। আর আমার বাগানের অক্টোবরের এন্ডের এই সুন্দর সুন্দর ফুলগুলা দেখিয়ে আজকের ব্লগটা এখানেই সব শেষ করছি। আর সঙ্গে আমার বাগানের বেগুন, হেঁটে এসে বেগুনগুলাকে বেঁধে দিয়েছি। আরও যে কয়টা বেগুন ছিল এই যে পলিপ্যাক দিয়ে বেঁধে দিয়েছি, যেন ঠান্ডায় নষ্ট না হয়ে যায়।
আমার এই ব্যস্ত লাইফে সারা দিন থেকে 18 থেকে 19 মিনিটের জন্য একটুখানি রেকর্ড করেছিলাম, সেটাই এখন আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করছি আপনাদের ভালো লেগেছে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমার জন্য এবং আমার ফ্যামিলি মেম্বারের জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আর হ্যাঁ, আরেকটা কথা, আমার বাগানের এই সুন্দর সুন্দর ফুলগুলার মতো যেন সবার জীবনের আগামীর সকাল হয়। আল্লাহ হাফেজ।